না, ছয় হবে, সাতশো, সমস্যা নাই, বাইশ হাজার।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর লালমনিরহাট জেলার সহকারী পরিচালক এ এস এম মাসুম উদ দৌলার নেতৃত্বে লালমনিরহাট সদর উপজেলায় বিভিন্ন স্থানে বাজার মনিটরিং সম্পন্ন হয় ও জরিমানা আরোপ করা হয় বেশ কয়েকটি প্রতিষ্ঠানে। এ সময় বাজারের ভোক্তাদের ন্যায্য অধিকার রক্ষা করা, খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করা, মেয়াদ উত্তীর্ণ খাদ্যদ্রব্য বিক্রয় না করা, দ্রব্যমূল্যের অতিরিক্ত দাম না নেওয়া, মানুষ ও গবাদি পশু পাখির মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রয় না করা ও অবৈধ মজুত না রাখার জন্য ব্যবসায়ীদের পরামর্শ দেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। মনিটরিং চলাকালে মেয়াদ উত্তীর্ণ ওষুধ, ওষুধের লেবেলে মূল্য না থাকা ও ফিজিশিয়ান স্যাম্পল বিক্রির জন্য পুরান বাজারে মা ট্রেডার্সকে ছয় হাজার এবং বিসমিল্লা ফার্মেসিকে পনেরোশো জরিমানা আরোপ ও আদায় করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। পাশাপাশি রেলবাজার এলাকায় নিম্নমানের শিশু খাদ্য বিক্রয় ও খেলনাযুক্ত লেবেলবিহীন খাদ্যপণ্য বিক্রয়ের জন্য রনি স্টোরকে পনেরোশো জরিমানা আরোপ ও আদায় করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। নিরাপদ পণ্য নিশ্চিত ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান চলমান রয়েছে বলে জানান এ কর্মকর্তা।
আলাইকুম। তো আসলে আমরা একটু আগেই অভিযান আমাদের শুরু করলাম, নিয়মিত বাজার মনিটরিং। তো প্রথমে আমরা এই ভেটেরিনারি ঔষধের দোকান এটা ইয়ে করলাম, দেখলাম, চেক করলাম। তো এখানে এর আগেও কয়েকবার মনিটরিং করা হয়েছে। তো যে পরামর্শগুলো দেওয়া হয়েছিল, তো আগের চেয়ে অনেকটা উন্নত হয়েছে। যেমন মেয়াদ উত্তীর্ণ পণ্য অতটা পাওয়া গেল না, তবে দুই এক পিস পাওয়া গিয়েছে, তাদের অসচেতনতা বশত রয়ে গেছে। আর হচ্ছে কিছু ঔষধ আছে, সেখানে হচ্ছে মোড়কের গায়ে মূল্য নেই। মূল্য না থাকাটাও এটা হলো আইনের ব্যর্থ, কারণ মূল্য না থাকলে কাস্টমারের কাছে কী রেটে বিক্রি করবে সেটা তো একটু হাইট থেকে যায়। তো এই পরামর্শ দেওয়া হলো, পাশাপাশি ছয় হাজার টাকা অর্থদণ্ড করা হলো। আমাদের অভিযান চলমান আছে।
অভিযানে সদর থানা পুলিশের দুটি টিম ও চেম্বার অব কমার্স সার্বিক সহযোগিতা করে।